মহাদেবং মহাত্মানং মহাযোগিনীশ্বরং মহাপাপহরং দেবং মকরায় নমো নমঃ।
আমরা
আমরা বেরোচ্ছি আজকে memari যাচ্ছি, আর গাজন আছে, তারপর আজকে নীল ষষ্ঠীও বটে।
কি জন্যে? হ্যাঁ হ্যাঁ
ওখানে গিয়ে স্বয়ম্ভু শিবকেও দেখা যাবে, আবার শিবের ওপর রূপোর পুরো মূর্তি, বাবার মূর্তি বসবে, সেটাও দেখা
হ্যাঁ ঠিক আছে, মূর্তি দেখা যাবে। এই যে পেন্সিল নিয়ে নিয়ে nine four five eight point eight, সাতটা তেত্রিশ বাজে, এটাকে টিপে এটাকে জিরো করে নিলাম।
প্রিয় দর্শক, বাঁদিকে সোমেশ্বর তলা memari, সেখানে নীল ষষ্ঠীর দিনে শিবের মাথায় জল দেওয়া হয়েছে, রাজবেশ বিকেলে পড়ানো হবে। তাই গোটা ভিডিওটা ডান দিকে ছবিতে তোমরা দেখছো অর্পিতা সঞ্জয়ের ছেলে ঋষি সরকার, মানে অরুণ কাকার নাতি, কলকাতা থেকে এসছে। ও খুব সুন্দরভাবে গোপ্রো হিরো টেনে তুলেছিল। শুধু এটা নয়, ও তুলেছিল মন্দির, মন্দির সংলগ্ন যে মানুষ ছিল, এখানে যে পুলিশের ব্যবস্থা করা হয়েছে, টোটালটাকে ও একটা কভার আপ করেছিল। স্বীকার করছি স্টাডি রাইডারের ভুলে মেমোরি কার্ড ক্লিয়ার করতে গিয়ে অনেক ইম্পর্টেন্ট burdwan থেকে memari যাওয়া, কিভাবে বাবা সোমেশ্বরনাথের সেবাই ঈশ্বর পরমানন্দ সরকারের পরিবারের সাথে আমরা এই মন্দিরে এলাম, কিভাবে পরিবারের জন্য প্রবেশদ্বার এখানে আছে, সমস্ত কিছু মুছে গেল। এর জন্য স্টাডি রাইডার দায়ী, সমস্ত দায় স্টাডি রাইডারের। তবু যতটুকু দেখানো যাচ্ছে চেষ্টা করছি। ঋষি সোনা বাবা রাগ করো না, পরে আবার যাব, তুমি আবার সুন্দর সুন্দর ছবি তুলে দিও, ঠিক আছে?
পুজোটা কোথায় রেখেছিস?
আচ্ছা কাকা, এইটা কি, এই বিল্ডিংটা কি?
হ্যাঁ, এই সামনের বিল্ডিংটা আমাদের এখানে মেন পোস্ট অফিস।
ও memari পোস্ট অফিস। এই রাস্তা তাহলে চলে গেছে।
এটা পুরনো memari মন্তেশ্বর রোড, এখান দিয়ে আগে বাস চলতো, বাসটা এখন ওই বাইরে দিয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা। memari পুরাতন বাজারের একটা অংশ, এই যে নিচে বাজার এইখানে, এবং এখানে সরকার বাড়ির যে এরিয়া, এটা একটা দেখানোর চেষ্টা করছি। এটা ওই গোপ্রোতে স্টিক দিয়ে তুলছি। তাই সোজা যে মোড়টা ওইদিকে গেলে ওদিকে হচ্ছে হসপিটাল মোড় পড়ছে, ওই যে রাস্তাটা যেটা যাচ্ছে এই রাস্তা দিয়ে গিয়ে, আর দূরে দেখা যাচ্ছে মেমারির এই পোর্শনটা দেখাচ্ছি। নিচে ওই লাল অংশটা চণ্ডীমা শ্রীধর বাসুদেব মন্দির। বাজারের দিক থেকে এবাড়ির ফটক থেকে ঢুকেই ডান দিকে পড়বে ওটা।
মহাদেব।
কি করবে এখানে, কি করবে বললেন? ও জ্বালাবে।
আজকে হচ্ছে এ ঝাঁপ ঝাঁপ আগুনে ঝাঁপ দেয় না আজকে।
আচ্ছা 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 আচ্ছা,
আজকে হচ্ছে চড়ক, আজকে নীল ও নীলের পুজো এবং চড়ক, এর উপলক্ষে এইসব আমরা আগুনে ঝাঁপ দেবো, এগুলো জ্বালিয়ে আমরা আগুনে ঝাঁপ দেবো এবং বাবার কাছে আমরা আবার গন্ডি খাটবো।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো নিয়ে আচ্ছা। অপর্ণার ছোট কাকিমা, তার সাথে যাচ্ছি ছোট কাকা মানে অরুণ সরকারের বাড়িতে। চলো, ছোট কাকার কাছে আসা মানে খাওয়া দাওয়া, এ তো সবাই জানে। আর দেবপ্রসাদ সরকার মানে সেজ কাকা আজকে নিজে হাতে লুচি তরকারি করে খাওয়ালেন।
মেমারি সরকার বাড়িতে প্রয়াত অমলেন্দু সরকারের এটা নিজস্ব খরচে একটি বিল্ডিং, গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোরে ছাদ আছে। তো অপর্ণা ওর সেজো কাকার কাছে চাবি থাকে, সেখান থেকে নিয়ে একটু ঘরের কন্ডিশনটা দেখছে। প্রয়াত অমলেন্দু সরকার, অরুণা সরকার সল্টলেক থেকে পুজোর সময় এ বাড়িতেই এসে থাকতেন। ঋষির মা, ঋষি ছবি তুলছে, আমাদের ফটোগ্রাফার এখন ঋষি আর অর্পিতা দাঁড়িয়ে আছে। ঠিক এই যে ঋষি। তোমাদের আগেই বলেছি গোপ্রো হিরো টেনের সমস্ত ছবি আমি নিজে মুছে ফেলেছি মেমোরি ক্লিয়ার করতে গিয়ে। এটা মোবাইলে রাত্রে গাজনের মেলা হয়। সোমেশ্বরনাথের মন্দির আলোয় আলোয় ভরে গেছে, কত মানুষ এসেছেন, চারিদিকে কত স্টল হচ্ছে। এই গাজনের দুদিন সোমেশ্বরনাথের রাজবেশ হয় সম্পূর্ণ রূপার, ওটা তোমাদের দেখাবো। মানে এটি সেবাই সরকার বাড়ি এবং এটা সরকার বাড়িতেই থাকে। আগুন ভেতরে দেওয়া যায় না, এটা বাইরের দিকে রাখাটাই ভালো। আজ তিরিশে চৈত্র নীলষষ্ঠী ছিল, আর রাত্রে গাজনের মেলাতে দেখো বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে এসে বিক্রি বাটা করছেন, আর কত রকম মানুষের কত খাওয়ার ব্যাপার। আর অপর্ণা সেজো কাকাকে নিয়ে দেখো কেনাকাটা করছে এখানে। সাত্যকি সরকার ভুটান, তোমাকে আমরা খুব মিস করছি। গাজনে আসতে পারলে আমরা খুবই খুশি হতাম, খুব আনন্দ হতো। সঞ্জয় এসছে কলকাতা থেকে, কিন্তু ভুটান ব্যাঙ্গালোরে থাকে, ছুটি পায়নি। এই সেই সম্পূর্ণ রূপার ডান হাতে ডুগডুগি ত্রিশূল আর বাঁ হাতে কলকে বা শিঙা, বাবা সোমেশ্বর নাথ নয়নাভিরাম। এবার গত দুদিন হলো এই সন্ধ্যা থেকে তার রাজবেশ এভাবেই হয়। এবার তার বাড়ি ফেরার প্রক্রিয়া চলছে। কাকারা এখানে অপেক্ষা করছেন, তারাই এখানকার মুখ্য সেবায়িত। প্রথমে যাচ্ছে কাঠামো, তারপর কাঠামোগুলো চলে গেল। এবার ধীরে ধীরে ট্রাঙ্কে পুলিশ প্রহরায় নিয়ে যাওয়া হচ্ছে। এটা মোটেই হালকা নয়, মোটামুটি সিন্দুকটাই দেখা যাচ্ছে যে বেশ ভারী। আর যারা নিয়ে যাচ্ছেন তারা খুব এক্সপার্ট, এবং তাদের একটা বক্তব্য যে মন্দিরে আসবার সময় যে ওজন থাকে, বাড়ি ফিরে যাওয়ার সময় ওজন বেড়ে যায়। এই দুদিন ভক্তদের কাছে খাওয়ার পর নাকি বাবা সোমেশ্বর নাথের ওজন বেড়ে যায়। ইতিমধ্যেই এখানে কর্তব্যরত পুলিশ কর্মী ও আধিকারিককে সরকার পরিবার থেকে ধন্যবাদ জানানো হয়েছে। রাত প্রায় এগারোটায় বাবা চললেন এখন নিজের ঘরে। সাড়ে দশটার মধ্যে বাবাকে বের করে নিয়ে আসার কথা ছিল, কিন্তু এত দর্শনার্থী তাদের ফেলে রেখে বাবাকে তুলে আনাটা উচিত ছিল না। প্রত্যেক দর্শনার্থীর দর্শন শেষ হওয়ার পর বাবা চললেন এখন নিজের ঘরে। আমরা ফিরলাম, কিন্তু জানতে হবে memari সরকার বাড়ির দুর্গাপুজোর ইতিহাস। দুর্গা মন্দিরে বারো জন পুরুষের নাম এখানে আপাতত পাচ্ছি। ছিল এই মন্দিরটি স্থাপিত হয়েছিল হাজার বত্রিশ সনে, ঠিক চারশো বছর আগে। তার মানে এবারকার পুজোই হবে চারশো বছর।
memari পুরাতন বাজারে দুর্গা মন্দিরে এসে গেছি। সামনে আমরা দেখতে পাচ্ছি কালী মাতার কাঠামো, আর এইখানে মা দুর্গার কাঠামো এখানে রয়েছে। দেবপ্রসাদ সরকার, ঈশ্বর পরমানন্দ সরকারের তৃতীয় পুত্র।
আচ্ছা কাকা, এখানে যে প্রথম পুরুষ মেমারির যে লেখা রয়েছে পরমানন্দ প্রথম।
না, প্রথম পুরুষ অযোধ্যারামের পরমানন্দ দ্বিতীয় লেখা আছে, সে হচ্ছে আমার বাবা,
আচ্ছা,
তিনি গত হয়েছেন যদিও।
হ্যাঁ, আপনারা তাহলে কয় ভাই?
আমরা চার ভাই, বর্তমানে দু ভাই আছি, আমি এবং আমার ছোট মেজ বড় দেহান্ত হয়েছে।
হ্যাঁ, নামগুলো নামগুলো একটু বলে দিন।
হ্যাঁ, প্রথমে প্রথম জনের নাম ছিল অমলেন্দু সরকার, ডাকনাম মন্টু।
বড়।
দ্বিতীয় জনের নাম ছিল পরমা রমাপ্রসাদ সরকার, ডাকনাম খোকা।
হ্যাঁ
আমি দেবপ্রসাদ সরকার দেবু, এবং আমার ছোট ভাই অরুণ কুমার সরকার।
হ্যাঁ হ্যাঁ
এই আমি আমার ছোট ভাই মিলিয়ে চালিয়ে যাচ্ছি এবং আমাদের দুজন উত্তরসূরিকে শেখানো হচ্ছে। তারপর আমরা যখন থাকবো না তখনকার কথা। হ্যাঁ, মন্দিরের বয়স হয়ে গেল, এবারে পুজোটা যেটা হলো তিনশো নিরানব্বই বছরে, তখন সামনের বছর আমাদের চারশো বছর।
হুম আচ্ছা,
এখানে প্রথম পুজো ইয়ে করেছিলেন, শুরু করেছিলেন অযোধ্যারাম সরকার, তারপরে তার উত্তরসূরিরা করে আসছেন।
হুম হুম
আমাদের এখানে বলি হয়, এটা অন্য কোথাও হয় না, মানে পশু বলি হয়। সেই বলিটা রাত্রে কিন্তু মায়ের কাছে ভোগ দেওয়া হয় দুর্গাপুজোর সময়।
মানে অষ্টমীর দিন না নবমীর দিন?
না, প্রত্যেক দিনই ভোগ হয়, সপ্তমী অষ্টমী তিন দিন বলি হয়, তিন দিনই সেটা রাত্রে নিবেদন করা হয় খিচুড়ি ভোগের সঙ্গে।
আচ্ছা,
প্রচুর দর্শনার্থী বা ভক্তবৃন্দ এখানে আসে, কারণ এতদিনকার খুব প্রাচীন পুজো বলে তারা এটাকে মানে শ্রদ্ধার সঙ্গে ভক্তির সঙ্গে এটা যাতে পালন করতে পারা যায় সেই জন্য তারা এখানে আসে। কারণ আমাদের প্রচুর নিয়মকানুন আছে, ওই যে বারোটার পর ভোগটা দেওয়া হয়। আগে আগে ওই ভোগ দেওয়ার আগে মাকে ভোগ দেওয়ার পর ওই ভোগের খানিকটা অংশ এখানে সামনে একটা পুকুর আছে, সেই পুকুরের পাড়ে দিয়ে আসা হতো, শিয়ালে এসে সেই ভোগটা খেত।
হুম
যে দরজা, গ্রিলের দরজা, এই দিকটা বাজারে সর্বসাধারণের জন্যে, আর আমাদের বাড়ির সরকার বাড়ির মহিলারা বা এমনি যারা আসে তাদের এই দরজাটা।
হুম হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এবং আমাদের এখানে পুজো শুরু হয় অ্যাকচুয়াল মহালয়ার দিন থেকে। বাড়ির ছোট মা কালী আছে, তার বলি হয়ে পুজো হয়।
হুম
তারপরের দিন বোধন যে আসে, এইখানে ছ দিন পুজো হয়। এই এই দেখে বোধন মঞ্চ দেখে বুঝতেই পারছেন।
আচ্ছা,
ওদিকে আমাদের বিল্লবরণ আছে, বেলতলা আছে, বেলতলাতেও পুজো হয়।
হুম হুম
আমাদের আর কি মানে অন্যান্যদের থেকে বারোয়ারি বা অন্যান্য পূজাদের থেকে আমাদেরটা সম্পূর্ণ আলাদা। সমস্ত রকম নিয়ম কানুন পাঁজি পুঁথি দেখে আমাদের এই পুজোর যাবতীয় ক্রিয়াকর্ম করা হয়।
হুম।
হয়
আপনাদের ইতিহাস কি? এই যে memari সরকার বাড়ি, এই যে পুরনো বাজার,
হ্যাঁ, এই পুরনো বাজারের ইতিহাস অযোধ্যারাম সরকার এখানে প্রতিষ্ঠা পেয়েছিলেন burdwan রাজা আনুকূল্যে, অর্থানুকূল্যে তিনি দিয়েছিলেন। এখানকার অনেক জমিও দিয়েছিলেন যাতে পুজো বাজার ঠিকমতো অর্থের অভাবে যাতে কোনোদিন ইয়ে না হয়। আর সেই পরম্পরা চলে আসছে।
মেনলি এটা পুরনো তরকারি বাজারের পুজো এবং সরকারদের পুজো বলেই খ্যাত। আর আর কি বলি, বললে তো অনেকই বলা হয়।
আচ্ছা, এই সম্পর্কে কি কোনো বই শুনেছিলাম?
আমার এই সম্পর্কে মেমারির সংক্ষিপ্ত ইতিহাস একটা বই আছে, burdwan যে রাজবাড়ির লাইব্রেরি আছে সেখানেও আছে। আমার রাজ আমি রাজ কলেজের ছাত্র, রাজ কলেজেও আছে। যতটা পেরেছি আমি ওই বইয়েতে লাইমলাইট করেছি।
ঠিক আছে, হ্যাঁ এইটাই, ধন্যবাদ।
আর কিছু?
প্রায় চারশো বছরের পুজোর ইতিহাস মাত্র কয়েক মিনিটে শেষ করা যায় না। এই যে দেখছো পিলারগুলো, এই যে কড়ি বর্গা, ইতিহাসের সাক্ষী হয়ে আছে আজ প্রায় চারশো বছর ধরে। প্রতি বছর এখানে এইভাবে পুজো হয়। প্রতি দুর্গাপূজার নবমীতে এই মণ্ডপে কুমারী পূজা করতেন বাড়ির মহিলারা।
হ্যাঁ, তাহলে তাহলে ও এদিকে চলে আসুক। হ্যাঁ ঠিক আছে, দেখা হবে। আমি বাইরে গিয়ে দাঁড়াচ্ছি, আপনাকে যেতে হবে না, আমি বুঝে গেছি, চলে যাবো। হসপিটাল মোড়ের দিকে আমরা যাচ্ছি, memari হসপিটাল মোড় ছবি। আর আর ডান দিকে চলে গেল গন্তার বাহাপুর। আমরা যাচ্ছি এখন memari বাস স্ট্যান্ডের দিক দিয়ে, দিয়ে এনএইচ টুটা ধরবো।
মেমারির প্রয়াত ব্রতীন সর্বাধিকারী স্ত্রীর সাথে কাল দেখা করেছিলাম, আজকে স্বপন বাবুর সঙ্গে দেখা করলাম।
গতকাল ওই রাস্তা দিয়ে গিয়ে এই যে এই কর্নার থেকে ওই দিকটায় গিয়েছিলাম, আর এখন এই এইদিকে ফিরলাম। বাস স্ট্যান্ডটা তখনও বাঁ দিকে, এখনও বাঁ দিকে। ওটা আমাদপুরের রাস্তা, আর বাঁ দিকে চলে গেলে এটা হাইওয়েতে যাওয়া যাবে, হাইওয়ে মানে এনএইচ টুতে যাওয়া যাবে। আর এই memari পৌরসভাকে বাঁ দিকে রেখে আমরা এগোচ্ছি, একদম রাস্তার পাশে স্টেশন। তো একটা কথা, এই ওল্ড জিটি রোডে খুব বড় বড় হাম্পগুলো করেছে, প্রচুর করেছে। যতক্ষণ না পর্যন্ত দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে যাচ্ছি ততক্ষণ নিশ্চিন্তিভাবে চালানো যাচ্ছে না। ওই দেখো দুটো রাস্তা, একটা গাড়িটা ঘুরছে সাদা গাড়িটা, ওটা burdwan থেকে আসার, আর এই বাঁ দিকে যে রাস্তাটা চলে গেল এটাও এই দেখো বাঁ দিকে দুর্গাপুর এক্সপ্রেস হাইওয়ে, ঠিক দুটোর মাঝখান দিয়ে উঠে যাচ্ছে এই ফ্লাইওভারটায়। এই ফ্লাইওভারটা গিয়ে দুর্গাপুর এক্সপ্রেসওয়েকে মিট করবে। তো এই ফ্লাইওভারের ছবি আমি প্রথম দিন থেকে একদম ডে ওয়ান থেকে তোমাদের যখনই আমি এটা যাই এটা দেখাই। burdwan থেকে কালকে এসেছিলাম memari, সেখান থেকে যাচ্ছি এখন দেখো আশি কিলোমিটার পার আওয়ারের বেশি যাচ্ছি। আমি দেখতে চাইছি যে সাউন্ডটা কেমন আসছে, সাউন্ডটা তোমরা একটু দেখে বলো যে সাউন্ডটা ভালো হচ্ছে কিনা, আমি তো কিছু বুঝতে পারবো না এখন। আর যেটা বলি যে আমি ক্যামেরাটা এখন ঠিক সেট আপটা ঠিক আছে, ওটা চলছে কিনা আমি বুঝতে পারছি। একটা এক্সটেনশন ক্লিপ লাগিয়েছি লম্বা সেভেন সেন্টিমিটার, ওইটা একটু বাড়ানোর ফলে অনেকটা সুবিধে হয়েছে। আর burdwan আর বেশি দূরে নেই, এই দেখো সব বেড়াতে বেরিয়েছে স্করপিওতে, দেখো সব বেডিং ওপরে সব ব্যাগ ব্যাগেজ লাগিয়ে ভেতরে চললো। এখন তো আর কুম্ভ মেলা বলা যাবে না। এই মুহূর্তে আমরা আছি ল্যাংচাগড়, সরি শক্তিগড়, সরি এটা হচ্ছে আমরা ল্যাংচায় তো তোমাদের দেখিয়েছি, এটা না দেখালে হবে না। কেউ কেউ বলছে যে ল্যাংচা কবে খাওয়াবেন, খাওয়ানোর জন্য তো রেডি আছি, কবে খাবে বলো। তবে এখানকার এই ল্যাংচা খাওয়াবো না, বর্ধমানের একদম বেস্ট ল্যাংচা খাওয়াবো। এইসব ল্যাংচা একদম সে বাসি পচা জিনিস দিয়ে দেয়, বস্তায় করে ল্যাংচাগুলো ড্রাই ভেজে রেখে দেয়, ভাজার পর ড্রাই অবস্থায় বস্তায় করে থাকে, দু তিন মাস থাকে, এক নাম্বার করা থাকে, সেটাকে রসে ডুবিয়ে ল্যাংচা করে দেওয়া হলো। সবজি নিতে হবে, এই ছবি এই যে দেখিয়ে দিলাম, চলো।
প্রিয় বন্ধুরা, আজকে বাংলা বছরের শেষ দিন, একত্রিশে চৈত্র। কালকে আসবে নববর্ষ চোদ্দশো বত্রিশ সাল। এই দিনে শপথ নাও, ভেতরটাকে আমরা গেরুয়া করি। বাইরে গেরুয়া পড়ে কি হবে? দেব দেবী ঠাকুর মূর্তি মন্দির দেখিয়ে কি হবে? আমার ভেতরটাকে ত্যাগটা ভেতরে আনি। যেই বীর সন্ন্যাসী যেভাবে প্রাচ্য পাশ্চাত্য সব জায়গায় দেশবাসীকে উন্নত করে গেছেন, তার জায়গায় আমরা তৈরি করি না কেন? কে বলছে আজকে পঞ্চাশ থেকে হবে না, ষাট থেকে হবে না, সত্তর থেকে হবে না, আশি থেকেও শুরু করা যায়। আমাদের ভেতর লোভ লালসা পুরো কমিয়ে দেয়া মানে সোনার পাথর বাটি, কিছুটা তো কমাতে পারি। আমার মানুষ হয়েই থাকবো, ভগবান আমরা হব না। মানুষের মধ্যে যে মনুষ্যত্ব প্রতিভা যাতে আমরা করতে পারি, সেই জায়গায় আমরা নিজেকে তৈরি করি না কেন? নতুন বছরে এই হোক আমাদের অঙ্গীকার। তোমরা সবাই ভালো থেকো। নতুন বছর তোমাদের জন্য অনেক অনেক সুখ আনন্দ আনুক, এইটুকুই আমার চাওয়া। আর যদি ভালো লাগে তোমাদের এই ভিডিওটা লাইক কমেন্টস করো, যদি কোনো জায়গায় যদি খারাপ লাগে সেই কমেন্টসটাও করে দিও। গতকালও আজ মিলিয়ে মোট চুয়ান্ন পয়েন্ট ওয়ান কিলোমিটার হলো।